এসএসসির সেকেন্ড এসএলএসটির সমস্ত ওএমআর শিট প্রকাশ করার নির্দেশ। কলকাতা হাইকোর্টের তাৎপর্যপূর্ণ নির্দেশ যে নবম, দশম এবং একাদশ স্তরের প্রত্যেকটা ওএমআর শিট অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করার নির্দেশ দিলেন। এবং দু হাজার ষোলো সালে যে সমস্ত ক্যান্ডিডেটরা প্যানেল Expire হয়ে যাওয়ার পর যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, তাদের নিয়ে কড়া অবস্থান নিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। কী কীভাবে ইলিগালিটিস ঘটানো হয়েছিল, কোন কোন দিকগুলোকে ইতিপূর্বেই উঠে এসেছে এবং শুনানি প্রক্রিয়া থেকে অনারেবল জাস্টিস মহাশয় কী কী মন্তব্য করেছেন, এই বিবাদী উভয় পক্ষ থেকে কী কী কথোপকথন হয়েছে, সমস্ত শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। পিটিশনারদের পক্ষ থেকে সুদীপ্ত দাশগুপ্ত এবং অন্যদিকে এসএসসির পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি এবং স্টেটের পক্ষ থেকে কিশোর দত্ত, রাজ্যের এজি মহাশয় এবং শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে মেনকা গোস্বামী সিনিয়র অ্যাডভোকেট এবং অন্যদিকে প্রতীক ধর মহাশয়রা তারা অ্যাপেয়ার করেছিলেন বা কথা বলছিলেন। তো শুনানির একদম মুখ্য জায়গাতেই অনারেবল জাস্টিস মহাশয় অমৃতা সিনহা ম্যাম তিনি জিজ্ঞেস করেন, what is the matter, actually মামলার বিষয়বস্তুটা কি, ম্যাটারটা কি? তখন পিটিশনারদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত তিনি জানান যে my lord, এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সেই নির্দেশটাকেই কার্যকরী করা করেছিল, অর্থাৎ আপহেল্ড করেছিল সুপ্রিম কোর্ট। এবং সুপ্রিম কোর্ট তারা জানিয়েছিল যে নতুন যে ফ্রেশ সিলেকশন প্রসেস এসএসসিকে করার নির্দেশ দেওয়া হয়েছিল সেখানে কোনো রকমভাবে যেন একটা ক্যান্ডিডেটও টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা পার্টিসিপেট করতে না পারেন এবং যদি কোনো ক্যান্ডিডেট যদি দেখা যায় যে ভেরিফিকেশন প্রসেসে তিনি অংশগ্রহণ করছেন বা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করছেন, তাহলে সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন তারা জানিয়েছিল যে ভেরিফিকেশন প্রসেসের সময় তাদেরকে এলিমিনেট করে দেওয়া হবে বা তাদের ক্যান্ডিডেচারটা বাতিল করে দেওয়া হবে। সুদীপ্ত দাশগুপ্ত তিনি জানান যে যে লিস্ট ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন পাবলিশ করেছে সেখান থেকে শুধুমাত্র ওএমআর মিসম্যাচ যাদের রয়েছে তাদের লিস্ট তারা প্রকাশ করেছে, অন্য কোনো ক্যাটাগরির অন্য যে সমস্ত ইলিগালিটিসগুলো ঘটানো হয়েছিল সেই সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেটদের কারোরই প্রকাশ করেনি স্কুল সার্ভিস কমিশন। যে প্যানেল তারা প্রকাশ করেছে সেখানে আপনার এক্সপায়ারি অফ the প্যানেল, অর্থাৎ প্যানেল Expire করে যাওয়ার পর কোনো ক্যান্ডিডেটকে সেখানে রাখা হয়নি এবং এক্সপায়ারি অফ the প্যানেল অর্থাৎ প্যানেল Expire হয়ে যাওয়ার পর বেশ কিছু ক্যান্ডিডেট যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তারা টেন্টেড ক্যাটাগরি টিচারের মধ্যে পড়ছেন, সেটা তিনি প্রুফ আকারে বেশ কিছু তথ্য পরিবেশন করলেন বিচারপতির কাছে। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেখান থেকে এক্সপায়ারি অফ the প্যানেল একটি অবৈধতার একটি দিক, অর্থাৎ বিভিন্ন ইলিগ্যালিটিসের মধ্যে এটাও একটা দিক, যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে কোনো টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, তখন স্কুল সার্ভিস কমিশন তারা ডিভিশন বেঞ্চে মামলা চ্যালেঞ্জ জানাচ্ছে যে না, সমস্ত টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটদেরকে তাদেরকে রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে দেওয়া তারা সুযোগ দেবে, সেক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই। স্কুল সার্ভিস কমিশন এবং স্টেট তারা সেখানে কোনো বাধা সৃষ্টি করছে না, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ বা হাইকোর্টের নির্দেশকে কার্যকরী করছে না, অর্থাৎ তারা টেন্টেড ক্যাটাগরি যারা রয়েছেন, অবৈধ অযোগ্য ক্যান্ডিডেট যারা রয়েছেন, যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরকেও তারা পরীক্ষায় বসতে দিতে চান। এই দাবিতে তারা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা চ্যালেঞ্জ জানান। শেষে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি জানান যে সুপ্রিম কোর্ট তো পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে টেন্টেড ক্যাটাগরি যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা কেউই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারবেন না। তো সুদীপ্ত দাশগুপ্ত তিনি জানান যে কেন আমি প্যানেল Expire হয়ে যাওয়া ক্যান্ডিডেটদেরকে তাদের টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট বলছি, তার কারণ কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ তারা নির্দেশ দিয়েছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিল করার সময় যে প্যানেল Expire হয়ে যাওয়ার পর যে সমস্ত ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছেন তারা প্রত্যেকেই টেন্টেড ক্যাটাগরির মধ্যে পড়ছেন। কিন্তু আমরা সবাই জানি যে প্যানেল Expire হয়ে যাওয়ার পরেও যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো হয়েছিল সেগুলো বেশ কিছুটা কোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে হয়েছিল, আবার বেশ কিছু ইলেকশন সেখানে সেই সময় চলে এসেছিল, তার পরিপ্রেক্ষিতে কাউন্সিলিং প্রসেস দেরি করে হয়েছিল পরবর্তী ফেজগুলোতে। তো প্যানেল Expire হয়ে যাওয়ার পর পরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তারা প্রত্যেককে যে টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট প্রত্যেককে অবৈধভাবে চাকরি পেয়েছে এমন বিষয়বস্তু নয়, তার মধ্যে হয়তো কিছু অবৈধ থাকবে, কিন্তু তার মধ্যে পরবর্তীতে প্যানেল Expire হয়ে যাওয়ার পরেও অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন মানে অনেকেই কিন্তু সেখানে ফ্রেশ ক্যাটাগরির ক্যান্ডিডেটরা রয়েছেন, সেক্ষেত্রে তার মধ্যে অবৈধ অযোগ্য ক্যান্ডিডেট থাকতে পারেন, কিন্তু সবাই অযোগ্য ক্যান্ডিডেট নন। তো সুদীপ্ত দাশগুপ্ত তিনি আবার অর্ডার কপি তিনি পড়ে শোনান যে সেখানে বিচারপতি তিনি দেখেন যে Expire হয়ে যাওয়ার পর তাদেরকে টেন্টেড হিসেবে দেখা হচ্ছে এবং তাদেরকে টেন্টেড হিসেবে ট্রিট করছে না স্কুল সার্ভিস কমিশন, সে বিষয়টা তিনি উত্থাপন করেন। এসএসসি রুলসের মধ্যে কি উল্লেখ করা রয়েছে, তারা এক বছর পরবর্তীতে প্যানেল Expire করে যাবে এবং সেটার প্যানেলের ভ্যালিডিটি তারা বৃদ্ধি করতে পারে আরও ছ মাস, কিন্তু সেটা পারমিশন সাপেক্ষে। তো তার পরবর্তীতে যে সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলো হবে সেটা সম্পূর্ণভাবে ইলিগাল হয়ে যায়, যেটা প্যানেল Expire হয়ে যাচ্ছে যেহেতু যে কারণগুলোতে। সুদীপ্ত দাশগুপ্ত বলেন যে এসএসসির যে লিস্ট পাবলিশ করেছে সেটা কোন কোন ক্যান্ডিডেট কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন, অর্থাৎ কে ওএমআর মিসম্যাচের কার মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন করানো হয়েছে, কার প্যানেল Expire হয়ে যাওয়ার পর চাকরি হয়েছে, সেই বিষয়টা তারা স্কুল সার্ভিস কমিশন মেনশন করেনি। অর্থাৎ কে কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন, কে কিভাবে অবৈধতার মধ্যে দিয়ে চাকরি পেয়েছেন, এসএসসি তারা সেটাকে মেনশন করেনি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং তার পাশাপাশি যে সমস্ত ক্যান্ডিডেটরা প্যানেল Expire হয়ে যাওয়ার পর চাকরি হয়েছে তাদের মধ্যে থেকে কোনো একজন ক্যান্ডিডেটকেও তারা এই লিস্টের মধ্যে রাখেনি। অর্থাৎ প্যানেল Expire হয়ে যাওয়ার পর তারা যে অবৈধ হয়ে যাওয়া সেটাকে তারা মান্যতা দিচ্ছে না এসএসসি। এবং রুলস অনুসারে এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেখান থেকে তারা জানানো যাচ্ছে যে থার্ড কাউন্সিলিং যেটা হয়ে যাওয়ার পর যে সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছে সম্পূর্ণ ইলিগাল, রুলস সেটাকে পারমিট করে না এবং এসএসসি সম্পূর্ণভাবে ইলিগাল প্রসিডিওর করেছে। সুদীপ্ত দাশগুপ্ত জানান যে সেকেন্ড কাউন্সিলিং এর পরে প্যানেল Expire হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বিচারপতি তিনি জানান যে আপনি ক্যাটাগরি বলতে কি বোঝাচ্ছেন। তো সেক্ষেত্রে সুদীপ্ত দাশগুপ্ত জানান যে ক্যাটাগরি বলতে কে ওএমআর মিসম্যাচের মধ্যে পড়ছেন, কে প্যানেল এক্সপায়ারের মধ্যে পড়ছেন, কার মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের ইলিগ্যালিটিসের ক্যাটাগরি সেটা তিনি বোঝানোর চেষ্টা করলেন। এবং এই মামলাটি কেন এমার্জেন্সির বেসিসে তুলতে হচ্ছে তার মূল কারণ হিসেবে সুদীপ্ত দাশগুপ্ত তিনি জানান যে তার কারণ ইলেভেন টুয়েলভ স্তরের যে ভেরিফিকেশন প্রসেস এসএসসি করেছে সেখান থেকে ভেরিফিকেশন পরেও কোনো একজন টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটকে তারা বাদ দেয়নি। এবং অন্যদিকে নাইন টেন স্তরের ক্ষেত্রেও নাইন টেনে যে সমস্ত অবৈধ বা ইলিগালভাবে যারা চাকরি পেয়েছেন তাদেরকেও এই নাইন টেন স্তরেও রাখা হয়েছে, সেক্ষেত্রে কাউকেই এলিমিনেট করা হয়নি, কাউকেই বাদ দেওয়া হয়নি। তার ফলে এই মামলাটি আমরা কিন্তু তাড়াতাড়ি করে মেনশন করেছি বা তাড়াতাড়ি করে শুনানি করাচ্ছি, যেটা সুপ্রিম কোর্ট ইলিগাল বলেছে, যাতে করে সমস্ত টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটদেরকে এই রিক্রুটমেন্ট প্রসেসে যাতে বসতে না পারে সেটা সুনিশ্চিত করতে বলেছে। অথচ এসএসসি তারা বিপরীত রাস্তা হাঁটছে তা জানালেন সুদীপ্ত দাশগুপ্ত। এবং এসএসসি তারা জানাবে যে ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরে ইন্টারভিউ প্রসেস তারা এই সমস্ত টেন্টেড ক্যাটাগরিদেরকেও তারা ইনক্লুড করবে এবং ফাইনাল লিস্টে তাদের নাম থাকবে। তখন এসএসসি ফাইনাল লিস্টে যাওয়ার পর বা তাদের চাকরি হয়ে যাওয়ার পর তারা বলবে যে কোনো ক্যান্ডিডেট আমাদেরকে চ্যালেঞ্জ করেনি, সুতরাং তারা চাকরি পেয়ে গেছে। শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে প্রতীক ধর মহাশয় তিনি কিছু একটা বলার চেষ্টা করছিলেন, তখন বিচারপতি জানালেন যে আমি লিস্ট দেখতে চাই, অর্থাৎ যে লিস্ট এসএসসি প্রকাশ করেছে সেই লিস্ট কিভাবে প্রকাশ করেছে সেই লিস্টটা আমি দেখতে চাই, আপনাকে কথা বলার সময় আমরা পরে দেব। তো সেই সময় কল্যাণ ব্যানার্জি এসএসসির পক্ষ থেকে তিনি কথা বলা শুরু করছিলেন। তো সেই সময় বিচারপতি তিনি জানালেন যে প্যানেল Expire হয়ে যাওয়ার পর যাদেরকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট যাদের লিস্টের মধ্যে রেখেছেন তাদেরটা আমরা দেখতে চাই। তখন কল্যাণ ব্যানার্জি তিনি জানান যে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছে সেই নির্দেশের মধ্যে অর্থাৎ প্যারাগ্রাফের মধ্যে উল্লেখ নিয়ে যান। বিচারপতি জানান I want to see the list, আমি লিস্টটা দেখতে চাই। তো একজন আইনজীবী তিনি এসএসসির প্রকাশ করা যে লিস্ট টেন্টেড টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটদের লিস্ট তিনি হাতে তুলে দেন। তখন বিচারপতি হেডলাইনটা দেখতে চান যে অ্যাকচুয়াল কোন হেডলাইনে এই লিস্ট প্রকাশ করা হয়েছে। সেখানে অল ক্যাটাগরির সমস্ত অল ক্যান্ডিডেট যারা টেন্টেড ক্যাটাগরির মধ্যে পড়ছেন অল ক্যাটাগরির কথাটা উল্লেখ করা রয়েছেন। তো বিচারপতি তিনি জিজ্ঞেস করেন যে অল ক্যাটাগরি বলতে এখানে কি বোঝানো হচ্ছে, সমস্ত ক্যাটাগরি তাদেরকে কি রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে? তো বিচারপতি প্রশ্ন করেন কেন আপনারা টেন্টেড ক্যাটাগরির টিচার এরা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট সেটা আপনারা মেনশন করেননি। তো এর আগে যে লিস্ট তৈরি করেছিল এসএসসি সেই লিস্টটা বিচারপতিকে তিনি প্রোভাইড করেন। তো বিচারপতি সেই সমস্ত বিষয়গুলো দেখেন যে র্যাঙ্ক জাম্পিং রয়েছে, ওএমআর মিসম্যাচ রয়েছে, মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন রয়েছে, প্যানেল Expire হয়ে যাওয়ার পর চাকরি হয়েছে, এমন সেই সমস্ত বিষয়বস্তু ক্যান্ডিডেটদের লিস্ট তিনি প্রোভাইড দেখেন এবং তিনি জানান যে এই লিস্টের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা কি রিক্রুটমেন্ট প্রসেসে অর্থাৎ ভেরিফিকেশন প্রসেসে পার্টিসিপেট করছে, তারা কি ইন্টারভিউ প্রসেসে যাচ্ছে। তো কল্যাণ ব্যানার্জি ইতিপূর্বে সুপ্রিম কোর্ট যে ফাইনাল জাজমেন্ট দিয়েছিল সেই বিষয়বস্তুগুলো তিনি উত্থাপন করার চেষ্টা করেন এবং তারা জানান যে সিবিআই যে ডেটা দিয়েছে, সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের উপর ভিত্তি করে আমরা সমস্ত তথ্যগুলো বলছি বা সমস্ত জাজমেন্টটা হয়েছে এবং অন্য যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন অর্থাৎ সিবিআই রিপোর্টের বাইরে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে আমরা টেন্টেড ক্যাটাগরির মধ্যে ফেলতে পারি না। বিচারপতি তিনি তখন প্রশ্ন করেন যে যে সমস্ত ক্যান্ডিডেটরা Expire হয়ে যাওয়ার পর যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তারা কি এই তাদেরকে এই লিস্টের মধ্যে আপনারা মেনশন করেছেন যে তারা এক্সপায়ারি হয়ে যাওয়ার পর তারা তাদেরকে এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার সুযোগ দিচ্ছেন বা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, সেই সমস্ত ক্যান্ডিডেট এখানে আছে? কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান নো my lord, সেটা মেনশন করিনি আমরা। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও জানান যে সুপ্রিম কোর্টে এই ধরনের কেস এর আগে কখনো যায়নি, এরা নতুনভাবে এরা মামলা করছে, নতুনভাবে ইস্যু তৈরি করছে। তো বিচারপতি তিনি কড়া মনোভাব পোষণ করেন। তিনি জানান যে আমি দেখতে চাই যে কলকাতা হাইকোর্টের ডিভিশন যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশটাকে আপহেল্ড করেছে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট জানিয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা প্যানেল Expire হয়ে যাওয়ার পর চাকরি যারা পেয়েছে সে সমস্ত ক্যান্ডিডেটদের নামের তালিকা আমি দেখতে চাই এবং তারা নতুন রিক্রুটমেন্ট প্রসেসে সিলেকশন প্রসেসে বসছে কিনা সেই বিষয়টা আমি দেখতে চাই। কল্যাণ ব্যানার্জি জানান ঠিক আছে আমরা সেটা প্রোভাইড করে দেবো, কিন্তু থার্ড যে কাউন্সিলিং হয়েছিল সেই থার্ড কাউন্সিলিং পর্যন্ত সম্পূর্ণ ভ্যালিড রুলস অনুসারে, কিন্তু তার পরবর্তীতে ছ মাসের জন্য একটা ইন্ট্রিম অর্ডার হয়েছিল যেটার প্যানেলের ভ্যালিডিটি বৃদ্ধি করেছিল এবং কোর্ট অর্ডার দিয়েছিল, তাদেরকে পারমিশন দিয়েছিল, অ্যালাউ করেছিল রিক্রুটমেন্ট প্রসেসে পরবর্তীতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই অর্ডার আমি আপনাকে দেখিয়ে দেবো। তিনি আরও জানান যে কাউন্সিলিং প্রসেস কয়েকটা ফেজে হয়েছে, থার্ড, ফোর্থ, ফিফথ, সেভেন, এভাবে পরবর্তীতে এইট ফেজ, নাইন ফেজ এরকমভাবে কাউন্সিলিং প্রসেস হয়েছে। কিন্তু পরবর্তীতে ফেজ এতগুলো হয়েছে মানে সেগুলো তারা ফ্রড বা টেন্টেড ক্যাটাগরির মধ্যে পড়ছেন এমন বিষয় নয়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের মূল জাজমেন্ট যেখানে দেওয়া হয়েছিল থ্রি থ্রি ফাইভ তিনশো পঁয়ত্রিশ নম্বর প্যারাগ্রাফে উল্লেখ করেছে যে প্যানেল Expire হয়ে যাওয়ার পর যাদেরকে চাকরি দেওয়া হয়েছে সম্পূর্ণ সেটা ইলিগাল প্রসিডিওর। সুতরাং ডিভিশন বেঞ্চ যখন বলছে যে সেটা ইলিগালিটিস হয়েছে, ইলিগাল উপায়ে সেটা প্রসিডিওর করা হয়েছে, সুতরাং সেটা সেই বিষয়টা পরবর্তীতেও ইলিগালিটিস থাকছে, সেটা আমরা কি ক্লিয়ার করতে পারছি না বা আমরা বলতে পারি না সেটা ইলিগালভাবে। কল্যাণবাবু জানান সেটা সুপ্রিম কোর্টে গিয়ে মার্জ হয়েছে, কিন্তু বিচারপতি তিনি জানান যে হ্যাঁ মার্জ হয়েছে ঠিক আছে, কিন্তু ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা তো আপহেল্ড হয়েছে, অর্থাৎ ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশটাতেও কার্যকরী করেছে সুপ্রিম কোর্ট, সুতরাং প্যানেল এক্সপায়ারের বিষয়টাও তো সেখানে থাকছে। তো বিচারপতি তিনি কড়া মন্তব্য করেন, তিনি বলেন যে আমরা এটা দেখতে চাই যে ডিভিশন বেঞ্চ তিনশো পঁয়ত্রিশ নম্বর প্যারাগ্রাফে যে উল্লেখ করেছিল, যে জাজমেন্ট দিয়েছিল যে প্যানেল Expire হয়ে যাওয়ার পর যাদের চাকরি হচ্ছে তারা সম্পূর্ণভাবে ইলিগাল প্রসিডিওরে হয়েছে, তাদের সমস্ত ডিটেলস আমি দেখতে চাই বা তাদের লিস্ট আমি দেখতে চাই। তো পরবর্তীতে যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সেখানে সুপ্রিম কোর্টের অর্ডারের পরিপ্রেক্ষিতে হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানান সুপ্রিম কোর্ট থেকে কি জাজমেন্ট এসেছিল তা সুদীপ্ত দাশগুপ্ত তিনি পড়ে শোনান। তিনি জানান অনারেবল চিফ জাস্টিস মহাশয়, জাস্টিস খান্না মহাশয় তিনি জানিয়েছেন যে জাস্টিস ফর the panel, অর্থাৎ প্যানেলের অ্যাকচুয়াল জাস্টিস সেটাকে করতে হবে। তো সুদীপ্ত দাশগুপ্ত সুপ্রিম কোর্টের মূল জাজমেন্টের ছেচল্লিশ নম্বর প্যারাগ্রাফে যাওয়ার কথা বলেন এবং বিচারপতি নিয়ে যান ছেচল্লিশ নম্বর প্যারাগ্রাফে। তো তার পরিপ্রেক্ষিতে প্রতীক ধর মহাশয় শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তিনি কথা বলা শুরু করেন। তিনি জানান সুপ্রিম কোর্ট যে ক্যাটাগরাইজ করেছে সেখান থেকে কি কিভাবে ইলিগালিটিস হয়েছে সেই বিষয়টা তারা উল্লেখ করেছেন। তো এই ক্যাটাগরিরা তারা পরবর্তী সিলেকশন প্রসেসে বসতে পারবেন না, সুপ্রিম কোর্ট সেটা ক্লিয়ার করেছে। ধর মহাশয় তিনি আরও জানান যে সুপ্রিম কোর্ট তারা পরিষ্কারভাবে জানিয়েছে যে টেন্টেড কারা কারা রয়েছে ঠিক আছে, কিন্তু এখান থেকে যে থার্ড কাউন্সিলিং এর পরে যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তারা কি ইলিগাল উপায়ে চাকরি পেয়েছে, তারা কি টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট? তারা একদমই তা নয়, কেননা তারা প্যানেল Expire হয়ে যাওয়ার পর পরবর্তী সাবসিকুয়েন্টলি পরবর্তী step by step counselling process হয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে তারা ইলিগাল উপায়ে চাকরি পেয়েছে। তো বিচারপতি তিনি কড়া মনোভাব পোষণ করেন। তিনি জানান যে কেন আপনারা সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট দিয়েছে, যে মন্তব্য করেছে তার ক্লারিফিকেশন করছেন, যেটা সুপ্রিম কোর্ট চাইছিল সেটা আপনারা না করে আপনারা ক্লারিফিকেশন করছেন। ধর্মমহাশয় তিনি জানান যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে এসএসসিকে এবং এসএসসি সেই লিস্ট প্রিপেয়ার করেছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা এই মুহূর্তে ইন সার্ভিস অবস্থায় রয়েছি, not found to be tainted হিসাবে ক্যাটাগরির মধ্যে আমরা পড়ছি। এরপরেও সুদীপ্ত দাশগুপ্ত তিনি সুপ্রিম কোর্টের জাজমেন্টটাকে তিনি আরও পড়ে শোনান বা ক্ল্যারিফাই করেন যে এমন কোনো কারণ খুঁজে পাচ্ছেন না যে যাদেরকে চাকরিতে ফিরিয়ে রাখা যায়, সেই বিষয়বস্তুগুলো তিনি উত্থাপন করেন। তো সেই সময় অনলাইনে রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয় তিনি কথা বলা শুরু করেন। তিনি জানান যে টোটাল সুপ্রিম কোর্ট তিনটি ক্যাটাগরিকে ভাগ করে দিয়েছে যারা টেন্টেড ক্যাটাগরির মধ্যে পড়ছেন। প্রথমত তিনি জানান যে যারা র্যাঙ্ক জাম্পের মধ্যে যাদেরকে রয়েছে তারা একটা টেন্টেড ক্যাটাগরির মধ্যে পড়ছেন, দ্বিতীয়ত আউট অফ the প্যানেল যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে তারা, এবং তৃতীয়ত ম্যানিপুলেশন অফ ওএমআর শিট, যাদের ওএমআর শিটের মধ্যে ম্যানিপুলেশন করানো হয়েছে। এই তিনটি ক্যাটাগরি সুপ্রিম কোর্ট তারা মেনশন করে দিয়েছে। কিন্তু লার্নেড ফ্রেন্ড অর্থাৎ সুদীপ্ত দাশগুপ্ত তিনি আজকে নতুন একটি ক্রাইটেরিয়া বা নতুন একটি টেন্টেডের একটি ক্রাইটেরিয়া তিনি বেঁধে দিচ্ছেন বা নতুন একটি ক্রাইটেরিয়া তুলে ধরছেন, যেটা সুপ্রিম কোর্ট জানায়নি। তো এজি মহাশয় তিনি জানান যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে আমরা রিক্রুটমেন্ট প্রসেসটা এগিয়ে নিয়ে যাচ্ছি এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদেরকে ইন সার্ভিস অবস্থায় রাখা রয়েছে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের সমস্ত নির্দেশের অনুসারে আমরা এটাকে কর্মপ্রক্রিয়া করছি। তো মাঝখানে এই মামলাগুলো করে রিক্রুটমেন্ট প্রসেসটাকে থমকে দেওয়ার চেষ্টা চলছে। তো আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা আমরা কন্টিনিউ করি, তার পরবর্তীতে যদি তাদের মনে হয় যে তারা এই মামলায় তারা বেনিফিট হচ্ছেন না বা তারা সেক্ষেত্রে কোনো প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তারা মামলা করতে পারেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই মামলায় ইন্টারফেয়ার করাটা যথোপযুক্ত নয়, রাজ্যের এজি মহাশয় কিশোর দত্ত মহাশয় তিনি জানালেন। এরপর কল্যাণবাবু তিনি জানান যে পিটিশনাররা তারা তাদের বক্তব্য যে আমরা সেখানে চান্স পাচ্ছি না, সুতরাং অন্যদেরকে আমরা চান্স দেবো না, এই ধরনের একটা টেন্ডেন্সি তারা নিচ্ছে। তিনি আরও জানান যে অ্যাকচুয়াল টেন্টেড কারা, তারা সুপ্রিম কোর্টের সিবিআই রিপোর্টের মধ্য দিয়ে এস্টাবলিশড হয়েছে। তো সুদীপ দত্ত তিনি আবারও বলেন যে কোন তারিখে প্যানেল Expire করে যাচ্ছে সমস্ত বিষয়বস্তুটা তারা এফিডেভিটের মধ্যে উল্লেখ করেছে। সেই ডেটগুলো দেখলেই আমরা পরিষ্কার বুঝে যাব যে প্যানেল Expire কখন হচ্ছে। তো এরপর ফিরদৌস শামীম মহাশয় তিনিও এসে কথা বলা শুরু করেন এবং সেখান থেকে এসএসসি সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও ওএমআর শিট তারা পাবলিশ করেনি এবং অন্য আরেকজন আইনজীবীরা তারাও কথা বলা শুরু করেছিলেন। তো মিস্টার ধর তিনি টেন্টেড এবং ফ্রড এই দুটো বিষয়ের মধ্যে ডিফারেন্সিয়েট করার চেষ্টা করেন এবং আরও বেশ কিছু কথোপকথনের পর অনারেবল জাস্টিস মহাশয় অমৃতা সিনহা ম্যাম তিনি অর্ডার লেখা শুরু করেন এবং তিনি জানান যে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কার এটা জানিয়েছে যে আপনার Expire অফ the প্যানেল যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সম্পূর্ণ সেটা ইলিগাল। এবং এরপরেই অনারেবল জাস্টিস মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ নির্দেশ দিলেন। তিনি জানিয়ে দিলেন যে যাদের যাদের প্যানেল Expire হয়ে যাওয়ার পর চাকরি প্রদান করেছে তাদের সমগ্র লিস্ট তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করার নির্দেশ দিলেন, যেটা পাবলিক ভিউয়ে আসবে, অর্থাৎ পাবলিক সেটাকে পাবলিক ডোমেনে সমস্ত ক্যান্ডিডেটরা প্রত্যেককেই দেখতে পাবেন, এমনভাবে লিস্ট প্রকাশ করার নির্দেশ দিলেন। অর্থাৎ প্যানেল Expire হয়ে যাওয়ার পর যারা চাকরি পেয়েছেন প্রত্যেকেরই নাম প্রকাশ করার নির্দেশ দিলেন পাবলিক ভিউয়ের মধ্য দিয়ে, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে তাদের প্রকাশ করার নির্দেশ দিলেন। প্যানেল Expire হয়েছিল কবে সেটা বিচারপতি উল্লেখ করে দিলেন। নবম দশমের প্যানেল Expire হয়েছিল সাতাশে নভেম্বর দু হাজার আঠারো সালে এবং ইলেভেন টুয়েলভের প্যানেল Expire হয়েছিল বারোই মার্চ দু হাজার উনিশ সালে, তা বিচারপতি উল্লেখ করে দিলেন। তো নতুন রিক্রুটমেন্টের ওএমআর শিট প্রকাশ করেছে কিনা বিচারপতি তিনি জানতে চাইলেন। তো এসএসসি আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানালেন যে আমরা কিভাবে কাজ করব, এই সামান্য সময়ের মধ্যে দিয়ে আমরা ওএমআর শিট কিভাবে পাবলিশ করব। তার পাশাপাশি ক্যান্ডিডেটরা তারা নিজেদের কাছে ওএমআর শিটের কার্বন কপি রয়েছে, সুতরাং ক্যান্ডিডেট তারা প্রত্যেকে জানে যে তারা তাদের ওএমআর শিটে তারা কে কি অ্যান্সার করেছেন। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা সমস্ত কর্মপ্রক্রিয়াটা কমপ্লিট করি, তারপরে এই বিষয়বস্তুটা আসবে উঠে। তো বিচারপতি তিনি তখন কড়া মন্তব্য করেন, তিনি বলেন যে আপনারা কি সমস্ত ইলিগ্যালিটিস করার পর তারপর সেই আগের মতোই কি চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জ করবে সেরকমটা আপনারা আশা করছেন? এবং বিচারপতি তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়ে দিলেন যে দু হাজার পঁচিশ সালের যে নতুন সিলেকশন প্রসেস চলছে, SLST পরীক্ষার যে প্রসেস চলছে এই মুহূর্তে, তাদের প্রত্যেককে যারা যারা পার্টিসিপেট করেছেন প্রত্যেকের ওএমআর শিট পাবলিক ডোমেনে আনার জন্য নির্দেশ দিলেন, অর্থাৎ ওএমআর শিট প্রকাশ করার নির্দেশ দিলেন। তো এই মামলার পরবর্তী শুনানির ডেট দশই ডিসেম্বর রেখে দিলেন বিচারপতি এবং নাইন টেন ইলেভেন টুয়েলভ সমস্ত স্তরের ওএমআর শিট প্রকাশ করার নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।